আজকে আলোচনা করব বিটরুট এবং গাজর কোনটি খাবেন আপনি। বিটরুট এবং গাজর দুটি সবজি আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তবে অনেক সময় আমরা দ্বিধায় পড়ে যাই কোনটি খাওয়া বেশি ভালো হবে বা কোনটি খাবো। আজ আমরা আলোচনা করব এই দুটি সবজির পুষ্টিগুণ, উপকারিতা এবং কোন পরিস্থিতিতে কোনটি বেছে নেবেন আপনি। সুতরাং দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা যদি বিটরুটের পুষ্টি উপাদানের দিকে খেয়াল করি তাহলে দেখতে পাবো বিটরুটে রয়েছে ভিটামিন সি, ফলেট, পটাশিয়াম এবং আয়রন, এটা মেজর পরিমাণে। এটি প্রাকৃতিক নাইট্রেট সমৃদ্ধ, যা শরীরে রক্ত সঞ্চালন প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে। আপনি যদি অন্যদিকে খেয়াল করেন যে গাজরের দিকে, তাহলে দেখতে পাবেন গাজরে রয়েছে vitamin A, vitamin K, potassium এবং ফাইবার বা আঁশ বলে থাকি। বিটা ক্যারোটিনের কারণে এটি চোখের জন্য অত্যন্ত উপকারী একটা সবজি। এত গেল পুষ্টিগুণ। এখন আলোচনা করব বিটরুট থেকে আপনি শারীরিকভাবে কি উপকারিতা পেতে যাচ্ছেন বা পাবেন। বিটরুট রক্তচাপ কমাতে কার্যকর। এটি হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। শরীরে শক্তি বৃদ্ধিতে বিটরুট খুব উপকারী, বিশেষ করে যারা নিয়মিত শরীরচর্চা করেন। বিটরুটকে প্রাকৃতিকভাবে ব্লাড পিউরিফায়ার বলা হয়, কারণ এর মধ্যে থাকা আয়রন রক্তের হিমোগ্লোবিন বাড়ায় এবং শরীরে অক্সিজেন সরবরাহ উন্নত করে। যারা রক্তশূন্যতায় ভুগছেন বা ডিপ্রেশনে ভুগছেন তাদের জন্য বিটরুট একটি আদর্শ খাদ্য। বিটরুটে থাকা ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করে এবং আপনার কোষ্ঠকাঠিন্য দূর করবে অচিরেই। বিটরুটের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং বয়সের ছাপ কমায়। বিটরুটে থাকা বেটালাইন নামক অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে ক্ষতিকর টক্সিন দূর করে দেয় এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। বিটরুটে থাকা নাইট্রেট মস্তিষ্কে রক্ত প্রবাহ বৃদ্ধি করে এবং মস্তিষ্কের কর্মক্ষমতা উন্নত করে। এর ক্যালোরির পরিমাণ কম থাকায় এটি ওজন কমানোর জন্য একটি আদর্শ খাবার। এর মধ্যে ফলেট নামক একটি উপাদান রয়েছে যা গর্ভাবস্থায় শিশুর মস্তিষ্ক এবং স্পাইনাল কর্ডের সঠিক গঠনে সাহায্য করে। তাই গর্ভবতী নারীদের জন্য একটি স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাদ্য এই বিটরুট। এত গেল বিটরুটের উপকারিতা। অন্যদিকে যদি আপনি গাজরের দিকে খেয়াল করেন যে গাজর থেকে আপনি শারীরিকভাবে কি উপকারিতা পাবেন, সেগুলো হলো গাজরে পর্যাপ্ত ভিটামিন এ পাবেন, যা আপনার দৃষ্টিশক্তি ভালো রাখতে সহায়তা করবে। গাজরে থাকা বিটা ক্যারোটিন ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করবে এবং এতে থাকা ফাইবার আপনার হজম প্রক্রিয়া উন্নত করবে। বিশেষ করে সালাদ হিসাবে খেলে এটা উপকারিতা আরো বেশি পাবেন। গাজরে ক্যালোরি কম এবং ফাইবারে ভরপুর, যা দীর্ঘ সময় পেট ভরা রাখতে সাহায্য করবে। সুতরাং যারা ডায়েট কন্ট্রোল করেন তাদের ক্ষেত্রে গাজর একটা আদর্শ খাদ্য। তাহলে এখন প্রশ্ন আসে যে তাহলে কোনটি খাবো? অ্যাকচুয়ালি এটি নির্ভর করবে আপনার পুষ্টির চাহিদা এবং স্বাস্থ্য অবস্থার উপর। যদি রক্তচাপ নিয়ন্ত্রণ করতে চান বা হার্টের যত্ন নিতে চান তাহলে অবশ্যই বিটরুট আপনাকে বেছে নিতেই হবে। চোখের দৃষ্টিশক্তি যদি ভালো রাখতে চান এবং ত্বক উজ্জ্বল করতে চান তাহলে গাজর আপনাকে বেছে নিতে হবে। ওজন কমানোর জন্য ডায়েটে গাজর বেশ কার্যকর বিটরুটের চাইতে। শরীরের শক্তি বাড়াতে চাইলে বিটরুট আদর্শ খাদ্য আপনার জন্য। বিটরুট ও গাজর উভয়ই পুষ্টিকর এবং উভয়ই উপকারী সবজি। আপনার শরীরে প্রয়োজন অনুযায়ী বেছে নিন অথবা একসঙ্গে খেয়ে আরো বেশি পুষ্টি উপভোগ করুন। সুস্থ থাকুন এবং পুষ্টিকর খাবার খান। আপনারা কি মনে করেন বিটরুট না গাজর, কোনটি আপনার প্রিয়? কমেন্টে জানাতে ভুলবেন না। সুতরাং নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।